নমস্কার বন্ধুরা, চলে আসলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করব মিক্স ফ্রাইড রাইস আর চিকেন কষা। তো তার জন্য আমি সব পরিষ্কার করে নিয়েছি, চিকেনগুলো সব ছাড়িয়ে পরিষ্কার করে নেওয়ার পরে এখন আমি মশলাগুলো সব কেটে নেবো, মানে পেঁয়াজ আদা রসুন এগুলো যা হবে সেগুলো সব কেটে নিয়ে তারপরে আমি মশলাটা পেস্ট করে নিয়ে আসবো, তারপরে আমি রান্নাটা শুরু করবো। বন্ধুরা তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তোমরা যারা আমার ভিডিও দেখবে যদি তোমাদের ভালো লাগে একটা লাইক শেয়ার করে দিও। আর কালকে উপোস ছিল তো, তো আজকে শরীরটা খুব ভালো নেই, তাই কথা বলতে একটু অসুবিধা হয়ে যাচ্ছে, যাই হোক হাঁপিয়ে যাচ্ছি। তা আমি খাবো না, আমি নিরামিষই খাবো, কিন্তু ছেলে খাবে। ও হাতে করে নিয়ে আসলো, বললো মা মিক্স ফ্রাইড রাইস খাবো। তো ঠিক আছে চলো। ও কালকে উপোস করেছিলো, কিন্তু ও আজকে এটা খাবে, কিন্তু আমি নিরামিষই খাবো। আমি ডাল আলু একটা ভাজা করে নেবো, আমার তাতে হয়ে যাবে, আর লাগবে না। তা এখন ঠিক আছে বন্ধুরা, এখন আমি রান্নাটা শুরু করি। এই দেখো বন্ধুরা, এইটা হচ্ছে গলদা চিংড়ি। দেখো গলদা চিংড়িটা দেখো কত বড়। আজকে এটা হবে। আর এখানে আছে চিকেন। তো আমি মিক্স ফ্রাইড রাইস করব আর চিকেন কষা করব। আর এখানে অনেকগুলো চিংড়ি আছে, তো কিছুটা দেবো আর কিছুটা আমি রেখে দেবো, ওটা দিয়ে আমি সর্ষে দিয়ে চিংড়ি ভাপে করব। দেখো চিংড়ি মাছগুলো কত বড় বড়, কটা কেটে নিয়েছি, দুটো কেটেছি মাত্র, এখন অনেকগুলো বাকি আছে। ব্যাস এবার সব গুছিয়ে নিয়ে তারপর রান্নাটা শুরু করবো। ও এই দেখো বন্ধুরা, এই চিকেন, এইটা রাইসে দেবো। এখানে দুটো এগ আছে, পেঁয়াজ আদা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা ধুয়ে রেখেছি, এখানে নিয়ে নেবো। আর চিকেন কুচি করে নিয়েছি, এটা সব ভেজে নেবো। চিংড়ি মাছটাও নিয়েছি, আর এখানে কটা পকোড়া হবে। আর এই দেখো আমার রাইসটা হয়ে গেছে। এক একটা রাইস দেখেছো গায়ে লাগে ইন্ডিয়া গেট চাল, দেখো কত বড় বড়। তো এখন আমি এক এক করে ভেজে নেবো, সবজিটা আগে ভাজবো। তো আমি একসাথেই সব কেটে নিয়েছি, আবার আলাদা করে কাটিনি, আলাদা করে কাটলে ভালো হয়। যাই হোক, তো দিয়ে দিচ্ছি, কারণ আমার একটা দেরি হয়ে গেছে। এখন একটা একটা করে সবজি ভাজতে গেলে আবার অনেক সময় লেগে যাবে। তো আগেও আমি করেছি, আমার চ্যানেলে আরও আছে মিক্স ফ্রাইড রাইস। তো আমি তখন একটা একটা করে সবজি ভেজে নিয়েছি, কিন্তু এখন আমার কাছে এখন সময়টা খুব দেরি হয়ে গেছে, তো তার জন্য আমি একসঙ্গেই নিলাম। আগে এটা ভাজবো, তারপরে আমি চিকেনটা ভাজবো, চিংড়ি মাছ ভাজবো, লাস্টে আমি ডিমটা ভেজে নেবো। তারপরে আমি আবার তেল দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা আদা একসঙ্গে একটু ফ্রাই করে নেওয়ার পরে আমি রাইসটা দিয়ে দেবো। তারপরে সবজিগুলো আস্তে আস্তে ভেজে নেবো।
এর মধ্যে আমি সামান্য একটু নুন ছিটিয়ে দিয়েছি। এই দেখো মশলা পেস্ট করে নিয়ে মশলাটা কষাতেও দিয়ে দিয়েছি। আর আমি এখানে ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা আর গোটা গোলমরিচ, গোটা গরম মশলা। এইগুলো ভাজা হয়ে গেছে, এখন শুধু চিংড়ি মাছটা ভাজা হবে। এই দেখো বন্ধু, আমি রাইসের জন্য এখানে আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ ভালো করে ভেজে নিচ্ছি। এরপর এর ভেতরে আমি রাইসটা দিয়ে দেবো। আর এক এক করে এইসব চিকেন আছে, চিংড়ি মাছ, দেখো কত বড় বড় চিংড়ি মাছ, আর সবজিটা দিয়ে দেবো। আর এখানে আমার চিকেনটা কষানো বসে গেছে, চিকেনটা ভালো করে কষানো হবে। আর এখানে আছে আমার ক্যাপসিকামের তরকারি, এটা আমি খাবো একদম সম্পূর্ণ নিরামিষ। এর সাথে ডাল আছে, ব্যাস এটাই আমার হয়ে যাবে, আর কিছু লাগবে না। পাঁপড় ছিল, পাঁপড় ভেজে নেবো। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি রাইসটা দিয়ে দেবো। আমাদের পাখাটার এত জোর আওয়াজ হয় না, মানে আমার কথা শোনা যাবে না পাখার আওয়াজের জন্য। দেখো কত সুন্দর হয়েছে আমার মিক্স ফ্রাইড রাইসটা। এই দেখো চিংড়ি মাছগুলো দেখো এক একটা কত বড়, চিকেন, সব সবজি সবজি সব দিয়ে দিয়েছি। এবার একটু গোলমরিচের গুঁড়ো ছিটিয়ে দিই। এটা করে ওকে খেতে দিয়ে তারপরে আমি আবার আমার সবজিটা করবো। আর এখানে আমি একটু দুধ ব্যবহার করবো। চিকেনটা আবার সিদ্ধ হয়ে গেছে, এই দেখো একদম চিকেন সিদ্ধ। তো এইবার পর্যায়ে আমি একটু দই ব্যবহার করবো, অল্পই দেবো। কাঁচা লঙ্কা তো, তাই কালারটা লাল হয়নি, ও ঠিক আছে। আর একটু দুধ দিয়ে দিই।
ব্যাস, এবার একটু ভালো করে ফুটলেই এটা হয়ে যাবে, নামিয়ে নেবো। আর রাইসটা তো পুরো রেডি। কি ভালো লাগছে না দেখতে, কিন্তু কি করব, আমি আজকে রেখে দেবো, আমি কালকে খাবো, কারণ আজকে আমি খাবো না, আজকে আমি নিরামিষ খাবো। টাট মানে একদম গরম খেতে খুবই ভালো লাগে। এটা এটা বাড়িয়ে দিই, তাহলে ভালো করে ফুটে যাবে। এতক্ষণ আমি কমিয়ে কমিয়ে ওটাকে কষিয়ে নিয়েছি। বন্ধুরা, এইভাবে বাড়িতে মিক্স ফ্রাইড রাইস আর তার সাথে চিকেন কষা বা চিলি চিকেন যেটাই হোক ভালো লাগে। তো ও আজকে বললো চিলি চিকেন খাবে না, তো ঠিক আছে চলো এটাই দিয়েই করে দিই। রেডি। এবার আমি খাবারটা বেড়ে ফেলবো। এই দেখো বন্ধুরা, খাবার রেডি, আমি বেড়ে ফেললাম। এই দেখো চিকেনটা কত সুন্দর হয়েছে, আর রাইসটাও দেখো একদম হালকাভাবে বাড়িতে করেছি, সবাই খেতে পারবে, কোনো ঝালও বেশি দিইনি, একদম বাচ্চারাও সুন্দর খাবে। এবার রেডি হয়ে গেছে, এবার আমি ওকে এটা দিয়ে দেবো। তো নমস্কার বন্ধুরা, সবাই ঠিক এইভাবেই বাড়িতে করে খাবে মিক্স ফ্রাইড রাইস আর চিকেন কষা, চিলি চিকেন যাই দিয়ে খাও, খুব ভালো হবে। আমার কথা হয়তো তোমাদের শুনতে একটু অসুবিধা হবে, কারণ আমাদের ঘরে পাখাটা এত জোরে চলে না, আমি কি বলবো। পাখাটাকে দোকানে দিয়ে আসবো, এখন একটু অল্প অল্প গরম পড়েছে বলে আমি পাখাটা চালিয়েছি, নাহলে এই সময় আমি পাখা চালাই না। খুব গরম লাগছে তাই জ্বালালাম। নমস্কার বন্ধুরা, আবার ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে নতুনভাবে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।